নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি বাড়ির ভিডিও নিয়ে এলাম। বর্তমানে এই বাড়িটি অবস্থিত বালি হল্ট রেলওয়ে স্টেশনের পাশে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, তা বালি হল্ট রেলওয়ে স্টেশনের পাশে আপনার দু কাঠা জমির ওপরে এই তিনতলা বাড়িটি বর্তমানে বিক্রয় আছে। দু কাঠা জমির ওপরে তিনতলা এই বাড়িটি বিক্রয় আছে। নিচে একটি ঘর, পায়খানা বাথরুম, রান্নাঘর, ওপরে তিনটে ঘর, তার উপরে আরও দুখানা ঘর, মোট ছখানা ঘর আছে এই বাড়িতে। জমির পরিমাণ দু কাঠা। ফোর হুইলার গাড়ি বাড়ির ভেতরে প্রবেশ করে যাবে। এই যে নিচে দেখছেন, সামনে দিয়ে একটা দরজা আছে, পাশ দিয়ে একটা দরজা, আপনার নিচেই একটি ঘর আছে, দুখানা সাবমার্শাল লাইন করা আছে, দুখানা সাবমার্শালের মেশিন বসানো আছে। এই আমি সিঁড়ি দিয়ে ওপরে এলাম। এটা হচ্ছে আপনার সেকেন্ড ফ্লোর, মানে বাংলা হিসেবে দোতলা। নিচেই একটি ঘর, পায়খানা বাথরুম, রান্নাঘর আছে। এটাই দোতলায় ঢুকে বাঁহাতে টয়লেট ও কিচেন, মডুলার কিচেন করা আছে, একদম ফিনিশ মডুলার কিচেন। এবার এই আমি রুমে ঢুকলাম, তিনখানা রুম আছে। আর আরেকটা কথা বলে দিই, এই রুমে বা এই পুরো বাড়িতে যা যা আছে ওনারা 20% নেবেন, আর বাদবাকি 80%ই সব কিছু থাকবে। এই যে আলমারি দেখছেন, এই আলমারিটাও থাকবে আপনার। অ্যাকচুয়ালি বাড়ির ভেতরে যা যা দেখবেন আপনারা, তার 80% জিনিস ওনারা রেখে দেবেন, নেবেন না, 20% নিয়ে যাবেন। আর এই ঘর থেকে বেরোলাম, এটা ডাইনিং প্লেস। দেখে নিন ডাইনিং প্লেসটা কি সুন্দর করে ওয়াল পেন্টিং থেকে শুরু করে আপনার ওয়ালে কিছু ফেসিং আপনার টাঙানো আছে। এছাড়াও আরও অনেক কিছু আছে, বেসিন থেকে শুরু করে সমস্ত কিছু, আলমারি, দেয়াল আলমারি থেকে শুরু করে ফ্রিজ থেকে শুরু করে অনেক কিছুই আছে, চেয়ার টেবিল, সোফা অনেক। আর আপনার যেটা বললাম আপনাকে, অনেক কিছু ওনারা নিয়ে যাবেন না, বেশিরভাগ কিছুই থাকবে, 80% থাকবে, 20% ওনারা নিয়ে যাবেন। অ্যাকচুয়ালি বাড়িটা ফুল ফার্নিশ বাড়ি বলতে পারেন। ওপরে দোতলায় তিনটে রুম আছে, টয়লেট আছে, কিচেন আছে, ব্যালকনি আছে, ডাইনিং প্লেস আছে, বড় বাড়ি। দেখুন ওয়াল পেন্টিং করা আছে কি সুন্দর। গ্রাউন্ড ফ্লোরে একটা ঘর, পায়খানা বাথরুম, রান্নাঘর, কিচেন, টয়লেট। ওপরে তিনখানা ঘর, তার উপরে দুখানা ঘর। এই ঘরে আপনার ওয়াল পেন্টিং দেখতেই পাচ্ছেন।
আর আপনার এই একখানা ঘর, একটা ঘর দেখালাম, এই একটা ঘর খুব সুন্দর করে ঘরে ডেকোরেটিং করা আছে। ঘরের কন্ডিশন খুবই ভালো। তিনতলা বাড়ি আছে। দেখুন এখানে দেয়াল আলমারি আছে, এই দেয়াল আলমারিটাও থাকবে, এটাও ওনারা রেখে যাবেন। দেখুন কি সুন্দর করে করা আছে কেবিনের মতন। আর এই একটা ঘর, 3 নম্বর ঘর। এসি আছে তিনখানা মতন, ওনারা একটা নিয়ে যাবেন, দুখানা এসি থাকবে। আর এইটা হচ্ছে আপনার অ্যাজ এ ব্যালকনিতে ওনারা সোফা দিয়ে আপনারা একটা বসার মতন জায়গা করেছেন, এটাও খুব সুন্দর লাগছে জায়গাটা। জানলা খুললেই আলো, চারদিকে আপনারা আলো পাবেন। খুব সুন্দর বাড়ি, খুব সুন্দর ফিনিশিং করা আছে বাড়িতে, একদম রং ফং করা, পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি। ঠিক বালি হল্ট স্টেশনের পাশেই আছে রেলওয়ে স্টেশন, এখান থেকে 1 মিনিট পায়ে হেঁটে। বালি হল্ট বালিঘাট পাশাপাশি আছে। এটা বেরিয়ে এলাম, এটা একটা ব্যালকনি বলতে পারেন, বা এটা ছাদের আপনার একটা দিকটা ওনারা ফাঁকা রেখেছেন। এই সেকেন্ড ফ্লোরে 3টে রুম, টয়লেট, পায়খানা বাথরুম, কিচেন হয়ে গেল। এবার আমি ওপরে গেলাম, ছাদে গেলাম। এর ওপরে আর একটা ছাদ আছে, এটা আপনার তিনতলা। তিনতলার ছাদে গেলাম, এই রাস্তা দেখতে পাচ্ছেন। তিনতলা ছাদ থেকে আপনার ট্রেন দেখা যাবে, এই সিঁড়ি দিয়ে আপনার ওপরে উঠে যাবে, ওইটা ওপরেও ছাদ করা আছে। আর এই ঘরটাই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তার আগে এই বাড়ি থেকে ট্রেন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির একদম পাশ দিয়ে ট্রেন যাবে। দেখুন এই দেখুন, এই যে নারকেল গাছ, নারকেল গাছের পাশ দিয়ে একদম ট্রেন যাচ্ছে। বালি হল্ট স্টেশনের একদম পাশে, এটা ডানকুনি শিয়ালদা লোকাল যাচ্ছে, একদম রেলওয়ে স্টেশনের পাশে। চলুন এই ঘরে যাওয়া যাক। এখানে দুখানা ঘর আছে ওপরে, তিনতলায়। তিনতলায় দুখানা ঘর, পায়খানা বাথরুম, রান্নাঘর, ডাইনিং, কিচেন, টয়লেট আছে। আপনারা দেখে নিন। গ্রাউন্ড সেকেন্ড ফ্লোরে আপনাদের টাইলস ও মার্বেলের কাজ পেয়ে যাবেন। আপনার গ্রাউন্ড ফ্লোরে একটা ঘর আছে, পায়খানা বাথরুম, রান্নাঘর, ডাইনিং প্লেস। সেকেন্ড ফ্লোরে আপনার তিনখানা ঘর আছে, পায়খানা বাথরুম, রান্নাঘর, ডাইনিং প্লেস। আর থার্ড ফ্লোরে দুখানা ঘর, পায়খানা বাথরুম, রান্নাঘর, ডাইনিং প্লেস। সব মিলিয়ে তিনখানা টয়লেট, তিনখানা রান্নাঘর, তিনখানা ব্যালকনি আর ছখানা ঘর, নিচে একটা, ওপরে তিনখানা, তার ওপরে দুখানা।
ছখানা ঘর আছে। বাড়িটি বালি হল্ট স্টেশনের একদম পাশে। ফোর হুইলার রাখার গ্যারেজ আছে, আপনারা ফোর হুইলার রাখার গ্যারেজ পেয়ে যাবেন। আর বাড়িটির দাম রাখা হয়েছে 76 লাখ। বাড়িটির দাম রাখা হয়েছে 76 লাখ, নেগোসিয়েবল আছে। আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন। যদি আপনাদের পছন্দ হয়, আশা করি দাম নিয়ে অসুবিধা হবে না। বাড়িটির দাম রাখা হচ্ছে 76 লাখ, 76 লক্ষ টাকা বাড়িটির দাম রাখা হয়েছে। তিনতলা বাড়ি, দু কাঠা জমি আছে, বালি হল্ট স্টেশনের একদম পাশে। সব মিলিয়ে ছখানা ঘর, তিনখানা রান্নাঘর, তিনখানা টয়লেট, তিনখানা ব্যালকনি, বড় বাড়ি। আপনাদের ফ্যামিলি বড় আছে বা যারা চাইছেন স্টেশনের পাশে বাড়ি কিনতে, তারা আসতেই পারেন, দেখতেই পারেন। খুব সুন্দর বাড়ি, রং ফং করা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি। ফোর হুইলার গাড়ি বাড়ির ভেতরে প্রবেশ করে যাবে। আর এছাড়াও যদি আরও কিছু ইনফরমেশান চান, তাহলে আমার ফোন নম্বরে যোগাযোগ করুন, আপনারা আরও ইনফরমেশান পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। নমস্কার। বাড়ির ঘরগুলো, উপরে যে ঘরগুলো বললাম, ঘরের এই লাস্ট আপনার ফিনিশিংটা দেখিয়ে দিলাম। রং ফং করা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। নমস্কার, ভালো থাকবেন।